মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি হলো মিথুন রাশি, যার ইংরেজি নাম হলো গেমিনি, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। মিথুন রাশির অধিপতি গ্রহ যেহেতু বুধ, তাই নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে সমস্ত কিছুর ক্ষেত্রে সফলতার শীর্ষে উঠতে পছন্দ করে এই মিথুন রাশির মানুষেরা। বুধের গুণধর্মী ও স্থির স্বভাবজাত মিথুন রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে মিথুন রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত। এই মিথুন রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু এরপর মিথুন রাশিকে এখন থেকেই নিতে হবে। মিথুন রাশির কী পরিবর্তন আসছে, কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের AJVT চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। মিথুন রাশি বা মিথুন লগ্নের সাপেক্ষে এতদিন ধরে শনি, রাহু এবং দেবগুরু বৃহস্পতি দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে নিচস্থ বা পীড়িত থাকার কারণে সমস্ত দিক থেকে মিথুন রাশির জাতক জাতিকাদের দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা, অবহেলা, লাঞ্ছনা, অসফলতা সমস্ত কিছুর ক্ষেত্রে আপনারা সহ্য করেছেন এবং পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও বারংবার আঘাত, ব্যর্থতা সমস্ত দিক থেকে আপনাকে গ্রাস করেছিল। তবে এরপর শুরু হতে যাচ্ছে মিথুন রাশি সাপেক্ষে পরিবর্তনের পালা। কেননা মিথুন রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জানেন যে কালপুরুষের রাশিচক্রে শুরু হয়েছে শনির সাড়ে সাতির পরবর্তী অধ্যায়। শনিদেব প্রবেশ করেছে কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি তথা মেষ রাশিতে, যার ফলস্বরূপ শনির এই ইম্প্যাক্ট রাশিচক্রের তৃতীয় রাশি তথা বুধের আশীর্বাদ প্রাপ্ত রাশি মিথুন রাশিতেও কিন্তু বেশ কিছুটা প্রভাব ফেলতে চলেছে। এতদিন ধরে শনিদেব মিথুন রাশির তৃতীয় এবং চতুর্থ ভাবে বসে থাকার কারণে মিথুন রাশির জাতক জাতিকাদের সমস্ত দুঃখ, কষ্ট, যন্ত্রণা সহ্য করতে হয়েছে। মিথুন রাশির তৃতীয় ভাব থেকে সহজ ভাব তথা কোনো কিছু আবিষ্কার করা, অর্জন করা, সম্পর্কের জায়গাগুলি বিবেচনা করা হয়। অন্যদিকে চতুর্থ ভাব থেকে সফলতা প্রাপ্তির জায়গা, প্রাইমারি এডুকেশান, শিক্ষার জায়গা, মায়ের জায়গা, এরই পাশাপাশি আমাদের জীবনে ছোট ছোট সফলতা, বিলাসিতা, গাড়ি, বাড়ি, আনন্দ বিভিন্ন দিক থেকে বিচার করা হয়। এই তৃতীয় এবং চতুর্থ ভাবকে শনিদেব ছেড়ে দিয়ে চলে যাচ্ছেন মিথুন রাশির সাপেক্ষে। শনিদেব প্রবেশ করছেন মিথুন রাশির অষ্টমে, প্রবেশ করছেন দ্বাদশে। তাই শনির এই সাড়ে সাতি মিথুন রাশির মানুষদিকে কোন কোন দিক থেকে সচেতনতা এবং কোন কোন দিক থেকে শুভ ফল প্রাপ্ত হতে চলেছে সেই সমস্ত কিছু নিয়েই আজকে AJVT চ্যানেলের আলোচনার মূল বিষয়। এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি, সূর্য, শুক্র এবং আপনার রাশির পঞ্চমে বসে থাকা মঙ্গল কোন কোন দিক থেকে শুভ ফলাফল আনতে চলেছে। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো 17 April 2025, 18 April এবং 19 এপ্রিল এই সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করছে মিথুন রাশির সপ্তম ভাবে। এই সপ্তম ভাব থেকেই প্রেম, বিবাহ এবং দাম্পত্যের জায়গাগুলি বিবেচনা করা হয়। তাই প্রথমত রিলেশনশিপের জায়গায় মিথুন রাশির পরিবর্তন আসতে চলেছে 2025-এর এপ্রিল থেকেই। অবশেষে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রের ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা মিথুন রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। যে কোনো মিথুন রাশির, সে আপনি মিথুন রাশির যে নক্ষত্রের অন্তর্গত হন, মৃগশিরা নক্ষত্র হন, আর্দ্রা নক্ষত্র হন কিংবা পুনর্বসু নক্ষত্র হন, প্রেমের জায়গা, সম্পর্কের জায়গায়, রিলেশনের জায়গাগুলির ক্ষেত্রে নিজেরা এতদিন যে ভুল করেছিলেন, রাগ দেখিয়েছিলেন, ইগো দেখিয়েছিলেন, অভিমান করেছিলেন, সেই সম্পর্কগুলিতে আবারও একবার এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা ও একসাথে থাকার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা মিথুন রাশি হিসাবে আমরা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাবো। মিথুন রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হলো শনির এই ট্রানজিট। শনি কিন্তু মিথুন রাশির তৃতীয় এবং চতুর্থ ভাবকে ট্রানজিট করে বেরিয়ে চলে গেছেন, যার প্রভাবে মিথুন রাশির জাতক জাতিকাদের সম্পর্কের জায়গায় শনি কিন্তু একটা চরম থেকে চরমতম শিক্ষা দিয়ে যাচ্ছেন। কোন জায়গাটায় না এতদিন কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন মিথুন রাশির মানুষরা, সেটা নতুন করে বলার কিছু নেই। এই জায়গাটা কিন্তু শনিদেব আপনার রাশি হিসাবে ভীষণ ভীষণভাবে এরপর শুভ ফলাফল দিতে চলেছে। সম্পর্কের জায়গায়, রিলেশনের জায়গায়, ভালোবাসার জায়গায়, দাম্পত্যের জায়গায় কিংবা ব্যবসার জায়গায় কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে অতিরিক্ত ঠকে গেছেন, প্রতারণার শিকার হয়ে গেছেন, এরপর সেই জায়গাগুলিতে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সমস্ত অবহেলার জায়গাগুলিকে পিছনে ফেলে রেখে সব কিছু নতুনের পথে এগিয়ে যেতে পারবেন মিথুন রাশির মানুষরা। এই জায়গাটায় দেবগুরু বৃহস্পতি এবং শনি সম্পর্ক এবং অবহেলার সেই জায়গাগুলিতে আপনাদেরকে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। মিথুন রাশি বা গেমিনি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো ব্যবসার জায়গায়। 2025-এর এপ্রিল, মে এবং জুন এই সময়কালের মধ্যে মিথুন রাশির জাতক জাতিকারা যারা ব্যবসায়িক প্রবৃত্তি বা ব্যবসায়িক লাইনের সাথে যুক্ত রয়েছেন তারা এরপর বাজিমাত করতে পারবেন। কেন আপনার রাশির ব্যবসাকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি এবং ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ সূর্য হতে যাচ্ছে মিথুন রাশির জন্য ভীষণ ভীষণ তুঙ্গি, যার মারফত ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন দোকানপাট রয়েছে, কিংবা যারা মহিলা রয়েছেন সেলাই, বুনাই, হাতের কাজ, কোনো মেকআপ আর্টিস্ট, কোনো সঙ্গীত, স্থাপত্য, ভাস্কর্য বা অনলাইনে কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গা থেকে ব্যবসায়িকগত দিক থেকে অনেকটাই লাভবান হতে পারবেন। কিংবা যাদের কোনো মুদিখানা দোকান, মেডিকেল শপ কিংবা কোনো কাপড়ের দোকান, ধাতব ব্যবসা, সোনা রূপা গহনা বা হার্ডওয়ার্সের দোকান রয়েছে, সেই সমস্ত জায়গাগুলিতে নিজেদের আধিপত্য বিস্তার করতে পারবেন।
এতদিন যে লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন কিংবা যেভাবেই এগোতে চাইছিলেন সেইখানেই বাধা বা সমস্যা চলছিল, সেই জায়গার সমস্যাগুলি মিথুন রাশি হিসাবে আবারও একবার মিটে যেতে চলেছে 2025-এর এপ্রিল থেকে দাঁড়িয়ে, অর্থাৎ বিশেষত বলতে গেলে 20 এপ্রিল 2025 থেকে 15ই মে কিংবা জুন 2025 সময়কালের মধ্যে ব্যবসার জায়গায় উন্নত পরিবর্তন আসতে চলেছে। মিথুন রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হলো মিথুন রাশির চতুর্থ ঘর, যেই জায়গাটায় এতদিন শনিদেব দৃষ্টি প্রদান করছিল, শনিদেব কিন্তু চতুর্থ ঘরের দৃষ্টি সরিয়ে নিয়ে বেরিয়ে চলে গেছেন এবং চতুর্থ ঘরে প্রবেশ করেছে দেবগুরু বৃহস্পতি এবং শুক্র। মিথুন রাশির চতুর্থ ঘর থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমত অবস্থায় পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল বাবা মায়ের সাথে, ভাই দাদা বোনেদের সাথে, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে, বা বিভিন্ন দিক থেকে যারা বিবাহিত রয়েছেন শ্বশুর শাশুড়ির পক্ষ থেকেও দীর্ঘদিন ধরে যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য সহ্য করতে হচ্ছিল, পরিবারগত দিক থেকে কিন্তু আপনার রাশির চতুর্থ ভাব হতে যাচ্ছে তুঙ্গি। তাই সমস্ত সমস্যা, অশান্তি, ঝামেলার দিক থেকে এরপর শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে মিথুন রাশি বা মিথুন লগ্নের জন্য। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকেই 1 মে 2025 কিংবা জুন মাস পর্যন্ত সময়কালের মধ্যে জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি এবং ভিটা নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর মিথুন রাশিকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবে। দীর্ঘদিন ধরে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য কিংবা লিটিগেশন থেকে থাকে, সেই জায়গাগুলি থেকে মিথুন রাশির জাতক জাতিকাদের শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। দীর্ঘদিন ধরে হয়তো আপনার প্রাপ্য সম্পত্তি, হকের সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি আপনি আদায় করতেই পারছিলেন না, কিংবা বিক্রয় করার পথে নানান বাধা, নানান সমস্যা সৃষ্টি হচ্ছিল। মিথুন রাশি হিসাবে সেই জায়গার সমস্যাগুলো কিন্তু এরপরে মিটে যেতে চলেছে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে, ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়ে যে প্রাপ্য সম্পত্তি, সেই জায়গাগুলির দিক থেকে শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসছে। মিথুন রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তন হলো চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির জায়গায় কর্মতৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি সাপেক্ষে দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের সাফল্য, সেটা কিন্তু আমরা মিথুন রাশি সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাবো। 2025-এর এপ্রিল, মে এবং জুন মাসের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষা কিংবা ইন্টারভিউয়ে বসেন মিথুন রাশির জাতক জাতিকারা, সেই দিক থেকে চাকরি প্রাপ্তি বা শুভ ফল প্রাপ্তি, চাকরিতে সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা, সেটাও আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। মূলত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA কিংবা কোনো ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, কোনো বিজনেস ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করছেন কিংবা কোনো জেনারেল লাইনে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেছেন, কিন্তু আপনার রাশির এই যে চতুর্থ ঘরে শনিদেব সফলতার ঘরে দৃষ্টি প্রদান করার কারণে শেষ মুহূর্তে গিয়ে বাধা পেয়ে যাচ্ছেন, ইন্টারভিউয়ে গিয়ে বাদ চলে যাচ্ছেন কিংবা সামান্য কারণে কোনো না কোনো দিক থেকে ব্যর্থতা বা বাধা মিথুন রাশির সফলতার পথে নানা রকম সমস্যা সৃষ্টি করেছিল। তবে এরপর সেই জায়গাগুলি থেকে সফলতা প্রাপ্তির শুভ সময় আসছে। তবে মিথুন রাশির ক্ষেত্রে যেই যেই জায়গাগুলিতে বেশ কিছুটা সতর্কতা, বেশ কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে, মূলত অলসতা ভাব, চাকরির ক্ষেত্রে হোক, কর্মের ক্ষেত্রে হোক, পড়াশোনার জায়গা হোক, ব্যবসার জায়গা হোক, যে কোনো কাজের ক্ষেত্রে একটা লেজিনেস ভাব দেখতে পাওয়া যাবে। কোনো কাজ আজ করব কাল করব করে সঠিক টাইমে করা হয়ে উঠবে না, কাজ জমে যাবে। দ্বিতীয়ত, যে কোনো কিছুর ক্ষেত্রে লোকে কি বলবে, লোকে কি ভাববে, এইরকম কিছু চিন্তাভাবনা, এইরকম কিছু দুশ্চিন্তা করে কোনো কাজ শুরু করতে গিয়েও কিন্তু মিথুন রাশির মানুষরা লজ্জায় পিছিয়ে আসেন। তাই এই জায়গাগুলির দিক থেকে আপনাকে কিন্তু দৃঢ় সতর্ক হতে হবে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে খাওয়া দাওয়াগত বিষয়ে অত্যন্ত সতর্কতা, অত্যন্ত সচেতনতা মিথুন রাশিকে অবশ্যই অবশ্যই অবলম্বন করতে হবে। পেটের কিছু সমস্যা, ইনফেকশন জাতীয় সমস্যা এই জায়গাগুলিতে যাতে পড়তে না হয় তাই সতর্কতা অবলম্বন করুন। পরবর্তী ক্ষেত্রে আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে বেশ কিছুটা সাবধানতা, এটাও কিন্তু মিথুন রাশিকে অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি যাদের সন্তান রয়েছে, সন্তানদের ক্ষেত্রে সন্তানরা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কথার কিছুটা অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে। তাই এই জায়গাগুলিতেও মিথুন রাশির মানুষদেরকে সতর্কতা অবশ্যই অবলম্বন করুন। এরই পাশাপাশি যে কোনো কাজের ক্ষেত্রে টাকা অ্যাডভান্স করা, চাকরি, কর্ম বা ব্যবসার ক্ষেত্রে টাকা অ্যাডভান্স করার দিক থেকে অবশ্যই সতর্কতা অবলম্বন করুন, নাহলে কিন্তু মানি ট্রানজাকশন জাতীয় ফ্রড কেসে আপনি বা আপনারা জড়িয়ে পড়তে পারেন। এরই পাশাপাশি প্রেম বা দাম্পত্যের জায়গায় বেশ কিছুটা ইগো, বেশ কিছুটা অভিমান, সেটাকেও কিন্তু কন্ট্রোলে আনার চেষ্টা মিথুন রাশি সাপেক্ষে করতে হবে। কেন দ্বিতীয় রাহু ষষ্ঠে কেতু, তাই আপনি না চাইতেও হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এইগুলির দিক থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। তবে মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী যে শুভ পরিবর্তনটি আসছে, অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের এতদিন বিবাহের পথে বাধা সমস্যা চলছিল কিংবা মাঙ্গলিক চলছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। এপ্রিল থেকে জুলাই সময়কালের মধ্যে নিশ্চিত রূপে মিথুন রাশির বিবাহের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। যে কোনো দিক থেকে কুটুম্ব, আত্মীয় স্বজন যোগাযোগের মারফত শুভ বিবাহ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছিলেন কিংবা নববিবাহিত সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তারা এরপর হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, আপনার রাশির ক্ষেত্রে শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি ঋণ মুক্তি, এই ঋণ কিন্তু মিথুন রাশির মুক্তির পথে অনেকটা শুভ পরিবর্তন আসছে। এপ্রিল থেকে মে 2025 সময়কালের মধ্যে ঋণ মুক্তির পথে 60 থেকে 70% ঋণ কিন্তু আপনারা পরিশোধ করে দিতে পারবেন। এরই পাশাপাশি যারা বিদেশ যাত্রার জন্য অপেক্ষায় ছিলেন দীর্ঘদিন ধরে, সেই বিদেশ যাত্রার স্বপ্ন কিন্তু পূরণ হতে চলেছে। যারা লটারি কাটেন তাদের শুভ সংখ্যা 14, 34, 37, 58, 62, 99, 006, 621।